নে বাবা, তোরা এখন নাকে তেল দিয়ে ঘুমা। দু হাজার থেকে দু হাজার দশ সালের দিকে যাদের বেড়ে ওঠা, মোটামুটি সবার কাছেই এ লাইনটা বেশ পরিচিত। দু হাজার ছয় সালের দিকে একটা টিভি কমার্শিয়ালের লাইনটা, কমার্শিয়ালটা ছিল আশিয়ান সিটির, যেখানে দেখা যায় এক বয়স্ক বাবা তার তিন প্রবাসী ছেলে সন্তানের জন্য আশিয়ান সিটিতে তিনটা প্লট কিনে তাদের কাছে তিন বোতল সরিষার তেল কুরিয়ার করে পাঠান, যাতে করে তারা আরাম করে নিশ্চিন্তে ঘুমাতে পারে। কিন্তু বাস্তবে পুরো চিত্রটাই আসলে উল্টো। আশিয়ান সিটিতে প্লট কিনে আসলে কোনো গ্রাহক শান্তিতে নাকে তেল দিয়ে ঘুমোতে পারেনি। শুধু তাই নয়, আশিয়ান সিটি তাদের আশেপাশে থাকা জমির মালিকদের শান্তি করে ঘুমাতে দেয়নি। অবৈধভাবে জমি দখল, ভুয়া জমি, একই প্লট একাধিকবার বিক্রি করা থেকে শুরু করে হামলা, এমন ঘটনাও ঘটিয়েছে এই আশিয়ান সিটি। প্রিয় দর্শক, বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমরা আজকে ashiyan group নিয়ে তো কথা বলবই, সেই সাথে কথা বলবো ভয়ঙ্কর এক ভূমিদস্যু আশিয়ান সিটিকে নিয়েও। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ashiyan গ্রুপের যাত্রা শুরু হয় দু হাজার পাঁচ সালে। সে সময় তাদের মূল লক্ষ্য ছিল ঢাকার আবাসন মার্কেটটাকে ক্যাপচার করা। তাই প্রথম দিকে তারা ashiyan land development limited নামে তাদের কার্যক্রম শুরু করে। যদিও পরে তারা আবাসন খাত ছাড়াও আরও বেশ কয়েকটি খাতে তাদের ব্যবসাকে সম্প্রসারণ করে। তাই নাম পরিবর্তন করে রাখা হয় আশিয়ান সিটি। এটা তাদের একটা ফ্ল্যাগশিপ প্রকল্প। আশিয়ান সিটি প্রায় একশো বিশ একর জমি নিয়ে গঠিত, যা হজ ক্যাম্প ও উত্তরার পাশেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিপরীতে অবস্থিত। প্রকল্পটি এ থেকে এফ পর্যন্ত ছয়টি ব্লকে বিভক্ত। পরবর্তী সময়ে ashiyan group দেশের স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তারা প্রতিষ্ঠা করেছে আশিয়ান মেডিকেল কলেজ এবং আশিয়ান মেডিকেল কলেজ হসপিটাল, যা গুণগত চিকিৎসা ও শিক্ষা সেবা প্রদান করে। এছাড়া Rokeya Begum international school and কলেজের মাধ্যমে তারা আন্তর্জাতিক মানের শিক্ষা বিস্তারে কাজ করে যাচ্ছে। এছাড়াও Asian food and beverage industries limited খাদ্য উৎপাদন শিল্পে কাজ করছে। প্রতিষ্ঠানটি নানা ধরনের খাদ্যদ্রব্য উৎপাদন ও বিপণন করে। সেই সাথে ashiyan group বাংলা দৈনিক মানবকণ্ঠ পত্রিকার মালিক ও পরিচালনাকারী, যা বাংলাদেশে একটি জনপ্রিয় পত্রিকা। এছাড়াও তারা পয়সা বাজার সুপার শপ পরিচালনা করে, যা জনগণের খুচরা বাজারের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রিয় দর্শক, এবার আসা যাক আশিয়ান সিটির কালো অধ্যায় নিয়ে। দু হাজার ছয় সালের দিকে বিজ্ঞাপনের মাধ্যমে পত্রিকার পাতা আর টিভির পর্দা সয়লাব করে আশিয়ান সিটি প্লট বিক্রি করা শুরু করে। দুদকের একটা রিপোর্ট থেকে জানা যায়, শুধুমাত্র দু হাজার বারো সাল পর্যন্ত আশিয়ান সিটি ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকায় পাঁচ কাঠার প্রায় সাড়ে ছয় হাজার প্লট বিক্রি করেছে। মোটে যার পরিমাণে দাঁড়ায় প্রায় দুই হাজার কোটি টাকারও বেশি। যে ক্রেতাদের আবার সিংহভাগই প্রবাসী বাংলাদেশি।
আসলে নানা কারণে শুরু থেকেই আশিয়ান সিটির টার্গেট ছিল প্রবাসী বাংলাদেশিরা। কেননা প্রবাসীদের কাছে বেশ ভালো পরিমাণে অর্থ যেমন থাকত, তেমনি আবার প্রবাসী অবস্থান করার কারণে নিজে এসে প্লটের কাগজপত্র নিজে ভেরিফাই করার সুযোগ তেমন একটা ছিল না বললেই চলে। এজন্য অনেকটা আশিয়ান সিটির উপর অন্ধের মতো ভরসা করতে হতো তাদের। আর এই জিনিসটাকেই কাজে লাগায় আশিয়ান সিটি। দুদকের আরেকটা প্রতিবেদন থেকে জানা যায়, আশিয়ান সিটির যে পরিমাণ জমি আছে মানুষের কাছে বিক্রি করা হয়েছে তার চেয়ে দশ গুণ বেশি জমি। নিজস্ব জমি যেটুকু আছে তার একটা বড় অংশই আবার জোর করে দখল করা। শুধু মানুষের জমি কিংবা বাড়ি নয়, অনেক সময় এমনকি কবরস্থান পর্যন্ত দখল করে প্লট বানিয়েছে আশিয়ান সিটি। দখল করেছে সরকারের খাস জমি ও জলাধারও। পরবর্তীতে দু হাজার বারো সালে আটটি পরিবেশ ও মানবাধিকার সংগঠনের করা এক রিট আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট আশিয়ান সিটির প্রকল্পকে অবৈধ বলে রায় দেয়। পরে হাইকোর্টেরই আরেকটা রিভিউ বেঞ্চ প্রকল্পটি বৈধ ঘোষণা করলে রিট আবেদনকারীরা আপিল বিভাগে যায়। এদিকে আবার আপিল বিভাগ দু হাজার সতেরো সালের আগস্টে হাইকোর্টের রিভিউ বেঞ্চের রায়ে স্থগিতাদেশ দিয়ে আশিয়ান সিটির সব ধরনের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। শুধু তাই নয়, প্রবাসী বাংলাদেশিদের সহজে টার্গেট করতে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, আরব আমিরাত সহ বিভিন্ন দেশে আবাসন মেলারও আয়োজন করা হতো। আর এতে প্রবাসীরাও আকৃষ্ট হতো। আশিয়ান সিটি প্লট মালিক সমবায় সমিতি থেকে জানা যায়, প্রায় আশি ভাগ প্লটই কিনেছেন প্রবাসীরা। এছাড়াও জানা যায়, দু হাজার পাঁচ সালে প্রকল্পের জন্য রাজউক ও ঢাকা জেলা প্রশাসন থেকে তেতাল্লিশ একর জমির অনুমোদন নেয় আশিয়ান সিটি। পরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে জমির পরিমাণ এক হাজার একশো সাতানব্বই একর করে রাজউক ও জেলা প্রশাসনের অনুমোদন নেওয়া হয়। তবে বাস্তবে আসলে এই পরিমাণ জমির অস্তিত্বই ছিল না। অর্থাৎ আশিয়ান সিটি ক্রেতাদের কাছে বহু কাল্পনিক প্লট বিক্রি করেছে। এখানে শেষ নয়, জানা যায় এখন অবধি আশিয়ান সিটির বিরুদ্ধে প্রতারণার অভিযোগে অর্ধশতাধিক মামলা হয়েছে রাজধানীর খিলক্ষেত ও উত্তরা থানায়। এর বাইরে আদালতে মামলা হয়েছে পনেরোটি। পুলিশকে এসব মামলা তদন্তের দায়িত্ব দেয় আদালত। এগুলোর কোনো তদন্ত প্রতিবেদন এখনও পর্যন্ত দাখিল করেনি পুলিশ। এমনকি এখন অবধি আশিয়ান সিটি তাদের অবৈধ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, আমাদের বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে আমাদের জানাতে ভুলবেন না। সে সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর কি কি বিষয়ের উপর ভিডিও দেখতে চান তাও জানাবেন। ধন্যবাদ।